যা, ওই দুজনেই সিলিং ধরে আছে দেখ।
তো হে এভরিওয়ান, আবার এসে গেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা আমার একটা ছোটোবেলার ফ্রেন্ডের আজ বিয়ে, তো তোমাদের সাথে শেয়ার করব সব কিছু। ক্লাস 5 থেকে আমরা দুজন একসঙ্গে আছি, মাঝে মধ্যে দেখা হয়, মাঝে মধ্যে কথা হয়। তো চলো সবই দেখাবো তোমাদেরকে। আমরা এখন রিলস শ্যুট করছি, রিলস দুজনে।
আমরা কিন্তু দুজনে বিয়ে বাড়ি আলাদা,
দুজনেরই বিয়ে বাড়ি আছে, বাট আলাদা আলাদা। ও যেখানে যাচ্ছে সেখানে আমারও নিমন্ত্রণ আছে, বাট আমি ওখানে যাচ্ছি না। আজকে আমার বার্থডে বলছি, আজকে আমার ছোটোবেলার স্কুলের ফ্রেন্ডের বিয়ে, আমি সেখানে যাচ্ছি।
বার্থডে
তো দাঁড়াও একটু পরে দেখাচ্ছি।
নিজে করছে না,
দুজনেই আজ ব্ল্যাক, আমি আজ ব্ল্যাক শাড়ি আর বাপি আজকে ব্ল্যাক কালারের একটা সোয়েটার পরেছে। এই প্রথমবার বলো সোয়েটার পরেছে? হ্যাঁ বাপি, কি গো, এই প্রথমবার সোয়েটার পরেছে। এই ছোটোবেলায় হয়তো পরেছিল, আমি কোনোদিনও বাপিকে অন্তত সোয়েটার পরতে দেখিনি, এই প্রথমবার সোয়েটার পরেছে। আর মাঝে মধ্যে দাদা যেহেতু ব্লেজার এনে দিয়েছে, তাই কোনো ওকেশন মানে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পড়লে তাহলে বাপি ব্লেজার পরে, না হলে একদমই না। আমরা বেরিয়ে পড়েছি এবার যে যার গিফট নিয়ে। আমি হচ্ছে গিফটটা ভিডিও করতে ভুলে গেছি, বাট গিফটের হচ্ছে এমনি একটা ফটো হয়তো আমি দিয়ে দিতে পারবো। ভিডিও করা হয়নি, প্যাকিংও আমি করেছিলাম।
তো এই ছিল আমাদের গিফটটা। আমি ভিডিও করা হয়নি বলে তোমাদেরকে জাস্ট একটা ফটোর ক্লিপই দিয়ে দিলাম। আমরা এটাই পছন্দ করেছিলাম ওকে দেওয়ার মতন। আসলে অনেক কিছুই দেওয়ার মতন থাকে গিফট হিসাবে, বাট এইগুলো হচ্ছে মানে কিছু ভাষায় প্রকাশ করা যাবে না এমনই একটা গিফট।
এসেছে। এই যে আমাদের সুন্দরী এখানে এই সাদা শাড়ি, আমরা দুজন হচ্ছে সাদা আর কালোতে এইরকমই চলছে।
যে তার ফেভারিট কালার পরে নিয়ে এসেছে আজকে।
হ্যাঁ, আর এই যে বাপি, বাপিও কালো সাদা দুটোই পরে আসে আমাদের মতো। ওর একটা আমার একটা।
ও কাকু তুমি বলো,
হ্যাঁ, বাপি বলছে এটা নয়, আমি বলছি না এটাই ও সাদা পরে আসবে। অনন্যাকে কমপ্লিমেন্ট দিয়ে দিয়েছে, অনন্যা খুব সুন্দর লাগছে অনন্যাকে।
এবার আমি একটা বুমেরাং করবো।
ঠিক, হ্যাঁ, আর একটা জিনিস করবো, কোনটা বলতো, দাঁড়া বলছি। বাবা, বাপি এই বিয়ে বাড়িটা তো বেশ ভালোই, একটু ঘুরে দেখে চলে গেতে পারলে টাইম যদি থাকতো।
কার বিয়ে রে?
এইটা একটা বিয়ে বাড়ি যেখানে বাপি নেমে আছে। বাপি টাটা। হ্যাঁ টাটা টাটা, সাবধানে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামিয়ে এবার আমরা দুজন চললাম। হ্যাঁ কি বুমেরাং করবি?
একটা বুমেরাং করবো দে।
আচ্ছা দাঁড়ান, একটু পরে আমরা আবার দেখা করবো।
এই ধর ধর ধর, এক হাতে ধর, কাউকে ধর। ওই ঋষি, 5টা প্যাকেট একটু দিয়ে দে না।
সাতবার, সাতবার, সাতবার।
ওই দুজনেই সিলিং ধরে আছে দেখ। ওর কোনো অসুবিধা নেই, দেখ সোজা চুপচাপ বসে আছে। এটা আবার রিটেক চলছে, রিটেক।
এটা তো ওদের ক্যামেরা ব্যানার।
রিটেক, আবার রিটেক, আবার রিটেক শুরু। রিটেক চলছে, হয়ে গেছে, শেষ। গেল, খুলে গেছে। যা।
হোয়াইটে পেয়েছিস? হোয়াইটে পেয়েছিস তো?
ভাই, আমাকে ক্লিপটা প্লিজ দিবি, এই ক্লিপটা।
দিদিকে এগিয়ে আসতে হবে, নাহলে কিন্তু দিদি একটু হালকা এগিয়ে আসুন।
বান্ধবীর বিয়েতে ব্লগার বান্ধবী। কতদিন পর আমাদের দেখা হয়েছে বলো দেখি। আগে আমরা
বার করো, আমাদের দিয়ে দিয়েছে প্লেট। ও, এই যে আমাদের মেনু কার্ড, মেনু কার্ডটা দেখি দে। দেখা, দেখা বদন।
তো এই রকম বিয়েবাড়ি সত্যিই আমি কোথাও দেখিনি। আর যেই কারণে আমরা ওকে গোপাল দিয়েছিলাম, এটাই হচ্ছে সেই কারণটা। তো আমরা গিয়ে দেখি ওখানে সামনে পাঁচটা গোপাল পুরো রাখা রয়েছে, তার সামনেই ওদের বিয়ে হচ্ছে। এই জিনিসটা আমার সত্যি খুব ভালো লেগেছে। একদম তাদের আশীর্বাদ নিয়েই ওরা একদম নতুন জীবনটা শুরু করছে। তো তার জন্য কনগ্র্যাচুলেশনস তোদেরকে, তোরা সত্যি খুব ভালো ভালো থাক, ভালো করে নিজেদের জীবনটা কাটা।
না, অত গলির ভেতরে তো।
এই তো, এই সরু জায়গাটা দিয়ে এইটুকুন। হ্যাঁ, টাটা টাটা।
তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে খুব শিগগির তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। তো তার জন্য এখন অবধি টাটা, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।